কলকাতার বিভিন্ন জায়গায় বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করা যাচ্ছে বাড়ি হেলে পড়ার ঘটনা। ট্যাংরা, বাঘাযতীন, আগরপাড়া, তারপর বাগুইহাটি জগৎপুরে পরপর দুটি বাড়ি হেলে পড়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের বাগুইহাটি জগৎপুর নেতাজি পল্লীতে দুটি বিল্ডিং হেলে পড়ার ঘটনা দেখে মনে হচ্ছে একটি বিল্ডিং অপর একটি বিল্ডিংয়ের গায়ে গিয়ে দাঁড়িয়ে আছে। সেই ঘটনার কথা জানাজানি হতেই তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুঙ্কু মণ্ডল বাড়ি দুটির হেলে পড়ার ঘটনা জানিয়ে বিধাননগর পৌর নিগমের লিখিত অভিযোগ জানান। তবে স্থানীয় বাসিন্দার মারফত জানা যাচ্ছে, পুকুর বুজিয়ে কয়েক ছটাক জমির ওপর গড়ে উঠেছিল বাড়িগুলি, আর সেগুলি কয়েক বছরের মধ্যেই একে অপরের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়েছে। রীতিমতো বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে বাড়ি দুটি। বিপজ্জনকভাবে বাড়ির মালিক মিঠুন কর এই বিষয়ে মুখ খুলতে চাননি। তবে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, জীবনহানিও হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় কাউন্সিলর। সেই মতো তিনি বিধাননগর পৌর নিগমকে লিখিত অভিযোগ জানিয়েছেন ইতিমধ্যেই। তবে বর্তমানে স্থানীয় পৌরমাতা তিনি জানিয়েছেন যে তার সময়ে বিল্ডিংগুলি তৈরি হয়নি, পূর্বতন তৃণমূল কাউন্সিলর আশা নন্দীর সময়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দোষটা আছে তার জন্য, নাহলে আরো এই জায়গাটা, এই জায়গাটা সব পুকুর ছিল।
হ্যাঁ, পুকুর ছিল।
হুম,
আর এই বিল্ডিংয়ের অবস্থাটা কীরকম এখন, কী অবস্থায় রয়েছে?
এটা
হ্যাঁ,
এখন অবস্থা বলতে কিনে তো বাড়ি করে বাস করছে।
এই বিল্ডিংটা কী অবস্থা এখন?
হেলে গেছে,
ওই তো এখন তো হেলে গেছে বিল্ডিংটা, ভয় তো আমাদের, হুম,
হেলে গেছে। হ্যাঁ, গায়ে।
গায়ে পড়বে।
পড়লে আমরাই আগে, হুম, আমাদেরই আগে যাবে।
হ্যাঁ, এটা কি জানিয়েছিলেন কাউন্সিলরকে যে এই বিল্ডিংয়ের?
সবাই জানে, সবাই জেনে শুনে এই কাজ করেছে।
সবাই জানে।
এই জমিটা তো বিক্রি হবে না, মানে বলে না দালাল ফালাল আছে, অনেক রকম লোকজন আছে।
হ্যাঁ, ও, পুকুর, পুকুরটার উপর ভরাট করে, পুকুরের উপর ভরাট করেছে এই জমি?
হুম
পুকুর ছিল।
হুম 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 পুকুর ছিল।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম আমার নাম কাজল রায়।
অজান্ত ছিল, আমি জানতাম না। তো যখন খবর পেয়েছি, আমি আমার জায়গা থেকে আমি সেই পুরোপুরি কর্পোরেশনে চিঠি করা, আমার লোক পাঠানো হয়েছে ওখানে। ওখানে ওরা সব ঠিকানা ঠিকানা নিয়ে কর্পোরেশনে চিঠি করছি। ইমিডিয়েট কাজ আমার, আমি বলবো কর্পোরেশনকে, মেয়রের কাছে বা আমাদের কমিশনারকে ইমিডিয়েট একটা পদক্ষেপ নিয়ে যাতে কাজটা ঠিক করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা তো আর আমার, আমি তো গত দু বছর বা তিন বছর কাউন্সিলর, এগুলো আমার সময় হয়নি। আমি সাধারণ মানুষের সঙ্গে সবসময় পাশে আছি, আর মানুষের বিপদে সবসময় আমি তাদের পাশে আছি। আমি দেখবো যাতে এই বিপদটা থেকে এড়িয়ে কীভাবে ঠিক করা যায়।
ছোট ছোট জায়গা, জলাশয়ের ওপর এত বড় তিনতলা চারতলা বাড়ি, এক কাটাও জমি নয়, কয়েক ছটাকের ওপর এত বড় বড় বাড়ি করেছে এবং পরস্পর পরস্পরের বিপজ্জনকভাবে এই গার্ডেন রিচ থেকে ধরুন সব সমস্ত কিছু বিপজ্জনকভাবে বাড়ি হেলে পড়ছে, ভেঙে পড়ছে, প্রাণহানির শঙ্কা তো থেকেই যাচ্ছে আপনার ওয়ার্ডে।
হ্যাঁ, অবশ্যই এটা যদি এরকম কোনো একটা অ্যাক্সিডেন্টলি কিছু হয়, নিশ্চয়ই বাড়িতে অনেক লোকজন আছে, হবে সেটা আমারও, আমিও এখন ইনসিকিওর ফিল করছি, কারণ এরকম ব্যাপার একটা হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। তো আমি যত তাড়াতাড়ি পারি দেখি দেখছি আমি সেটা ঠিক করার ব্যবস্থা করছি। আর এরপর থেকে মানে কড়া পদক্ষেপের নিয়েই আমি কর্পোরেশনের ই ছাড়া আমি কোনো কাজই করতে দিচ্ছি না, বিল্ডিং করতে দিচ্ছি না। তো এরপর থেকে আরও একটু স্টেপ নিয়ে দেখতে হবে। এগুলো তো পার্সোনাল বাড়ি সবার, এবার এই পার্সোনাল বাড়িতে তো আমাদের কাউন্সিলরদের আপনারা জানেনই সেরকম কোনো হা আমরা কোনো রকমই বাড়ি সংক্রান্ত ব্যাপারে আমাদের কোনো রকম কোনো কিছু থাকে না। তো আমি দেখব আরও একটু পদক্ষেপ নিয়ে আমি যাতে এরকম কাজ আর না হয় ওয়ার্ডে, সেটার অবশ্যই খেয়াল রাখবো।
কোনো বিপজ্জনক হয়নি, দু দু বছর ধরে আমি আছি।
এটা হলো তৃণমূলের বাংলা, এগিয়ে বাংলা। Rapid urbanisation is a reality. এখানে বাসস্থানের প্রয়োজন আছে, কিন্তু কলকাতার উপকণ্ঠে দমদম, পানিহাটি, কামারহাটি, বরানগর, পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা। এক একজন ইঞ্জিনিয়ারের খালি রোজগার দেখুন কিভাবে লুট চলেছে। এ তো যে কোনো দিন কোনো ভূমিকম্প হলে সর্বনাশ হয়ে যাবে। বোর করে নিচের থেকে জল তুলছে, জলস্তর নামছে, বহু ধরনের সমস্যা তৈরি করেছে। তো টাকা দিলে যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, পাঁচতলা বাড়ির যেখানে পারমিশন হয় না, কাউন্সিলর নিজে একটা ফ্লোর নিয়ে নিচ্ছে। বিধাননগর কর্পোরেশন থেকে একটা নির্মাণ হচ্ছে পুকুর বুঝিয়ে, অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি থানাকে জানিয়েছে যে বেআইনি নির্মাণ, পুলিশ অর্ডার কমপ্লাই করতে পারছে না। তার কারণ হলো কাউন্সিলর। এক একজন কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক, সব বনেদি বড় লোক, আর আমরা বনেদি ভিখিরি। এক একজন কাউন্সিলর হকারের কাজ করতেন, এখন লাগিয়ে ফেলেছে ক্যাপসুল লিফট, গোটা দমদম জুড়েই কাজ চলেছে। সৌগতবাবু দেখতে পাচ্ছেন না এ ব্যাপারে ওনার বিবেকটা জাগে না একটুখানি?
আজ দলের বিবেক হয়েছেন তো উনি। জীবন সায়াহ্নে এসে এতগুলো মানুষের সর্বনাশ করছে, ওনার থেকে তো সমাজ কিছু প্রত্যাশা করে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।